জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু মোমিনপুরের এক ব্যক্তির। মৃতের নাম জিতেন্দ্র সিং। এদিন মৃতের বাড়িতে পৌঁছে গেলেন মেয়র ফিরহাদ হাকিম। কথা বললেন পরিবারের সঙ্গে, তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন তিনি। মৃতের দুই ছেলে পড়াশোনার খরচের দায়িত্ব নেওয়ার আশ্বাস দেন তিনি। মোমিনপুরের বাড়ির কাছেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনায় গোটা পরিবারের শোকের ছায়া। সেই শোকার্ত পরিবারের সঙ্গে এদিন দেখা করতে যান মেয়র। পরে তিনি বলেন,
একটা নির্দেশ দিয়েছেন যে আমরা যারা প্রতিনিধি আছি,
পেছো পেছো
যেখানে যেখানে এরকম হয়েছে যে স্বনাগরিকরা আমাদের ছেড়ে এই দুর্যোগে চলে গেছে, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এই মমতাদির এই বার্তাটা পৌঁছতে এসেছিলাম।
টানছিস কেন? বাট ক্যামেরা পেঁচাচ্ছি দাদা।
এবং এটা আমার কনস্টিটুয়েন্সি, তাই এই পরিবারের পাশে দাঁড়ানোটাও আমার দায়িত্ব। এবং এই দায়িত্বটা নিয়ে ওরা দুজনই খুব ছোট আর স্ত্রী আছেন, ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি। এটাই, ওদের তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই বাচ্চা দুটোর ভবিষ্যৎ, আমার যে বোনটা বিধবা হয়েছে তার ভবিষ্যৎ, মানে তার বেঁচে থাকা, পৌর প্রতিনিধি বা এখানকার জনপ্রতিনিধি হিসেবে এটা আমার দায়িত্ব।
বোমগুলো একটু সরাও না।
মুখ্যমন্ত্রী সেই নির্দেশ।
প্রসঙ্গত, সোমবার রাতে 4-5 ঘন্টার টানা বৃষ্টিতে কাল ভয়াবহ অবস্থা তৈরি হয় kolkata র বিভিন্ন প্রান্তে। উত্তর থেকে দক্ষিণ দেখা গেছে তীব্র জলযন্ত্রণার ছবি। বৃষ্টি থামার 24